Hello guys, আমি এই যে মালয়েশিয়া আইছি বুঝলেন। মালয়েশিয়ায় যে পাহাড়, যে পাহাড়ের ঝর্ণা নামতাছে, খুব সুন্দর দেখুন। পাহাড়েই উপরে আরো আছে, আমি কইলো আরো এক দেড় কিলোমিটার নিচে নামছি, নিচে ঝর্ণা নামতেছে, খুব মজা লাগতেছে। দেখুন এনারা, যদি ভালো লাগে তাই আমার ভিডিওর একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। দেখছেন কি মজার।